সবচেয়ে তাই করছে আমার তো আর শোনার প্রয়োজন আছে
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য, আদাব অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল।
না, এক দফা শুনলেই হয়।
আজকে আপনাদের মাঝে নাটার গাছ দিয়ে বশীকরণ, এটার সাথে সাথে হবে, কারণ এই গাছ এর আগে ভিডিওতে গাছ জাগানা বলা হয় নাই।
আমার কোনো ভুল বোঝাবুঝি হয়নি। আচ্ছা ওই শোনো, ওর রাগ হয়েছে, ওর আছে, ওই আমার গালত মানে গালত দুটা থাপ্পড় দিয়ে
তো এখন এই ভিডিও তিনটা সিরিয়াল করতেছে, একটা তাবিজ জাগানো, একটা গাছ জাগানো, আর যে গাছের কাটা, যে কোনো গাছের কাটা
গালত দুটা থাপ্পড় দিয়ে মানে মেজাজ ফেললে কিসের?
<clears throat> নাটার গাছ দিয়ে কাজ করতে পারবেন।
না ভাইয়া, ওলা আর শোনা শুনি আমি আর যাবো না।
আপনারা ভিডিওতে দেখছেন, কাজ করার সাথে সাথে বুড়ার সাথে মেয়ে ছুরি পাগল হয়ে গেছিল, বিয়া হবে কত কি কত কি করার পর মেয়েটা ঠিক করছে।
আমি ওলা আর ওলা মেলা শোনো, এই 5 বছর ধরে আসছে, 5 বছর ধরেই তোমরা বোঝাছো, তোমার শালাকে বোঝাচ্ছি আমাকে বোঝাচ্ছি, আমি বুঝ মানিছি, শিখেই চলেছি।
তো এরকম
তোমার শালা কোনোদিন বুঝ মানিছে তোমাকে জিনকে কবা লাগবে বা তোমার বউয়ের আগে কওয়া লাগবে বা দুজনের মতো কথাবার্তা মায়ের কাছে আসবো, মা কবুজি এটা বা এটা।
এখন যদি তোমরা যদি শিখে যদি মানুষের বউ বেটি নষ্ট করো, তাহলে কালা এটা তো আমি আল্লাহর দরবার ঠেকে থাকবো, আমি না দিলে তো তোমরা পানি নেয়।
তুমি কিন্তু তোমার শালাকে মেলা বুঝে থেকে গেছেন, যখন আসেন তখনই তোমার শালা কি বুঝছে তোমার কথা?
যার কারণে বিদ্যা দেওয়া চিন্তা ভাবনা করে দিতে হবে। তারা যান নাই পথে প্রতিষ্ঠা কাজ করে ইনশাল্লাহ একটা নাটার গাছের ফল নিয়ে আসলে বহুত কাটা আছে, নিয়ে আসে পলিথিনকে নিয়ে আসে, একটা কাটা ভাঙবেন, কোনো কাজ করবেন 7টা কাটা দিবেন, কোনোটা কাজ করবেন 9টা কাটা দিবেন, কোনোটা 21টা দিবেন, কোনোটা 51টা দিবেন, কোনোটা 75টা দিবেন, কোনোটা 101 টাকাটা গুনতি করে দিবেন, 99টা দিবেন, 100 উপর যার দরকার নেই।
তুমি এতদিন যা বোঝা বুঝিছে আর না নাই।
দুটা করবেন, দুটা তাবিজ করবেন, একটা সরষের তেলে চুবড়ে চোখ মুখ মাকে মেয়ের সাথে দেখা করবে, আর কাছে ছেলের কাছে থাকবে, একটা দরজা পুতলেই হবে বা গাছে টাঙিয়ে দিলে হবে। 100তে 100 রেজাল্ট, কোনো সমস্যা নাই। এই ভিডিওগুলো আগে দিয়েছি বহুত দিন আগে, হয়তো ওনার কোনো নতুন শিষ্যরা হয়তো পাবে না, যার কারণে আবার রিটার্ন করে।
বংশ তাহলে যে কোনো পুরুষ মানুষ মায়ের আসল ছাড়া পারবে না, তাহলে তার কি একটা দরকার নেই।
আমি ইন্ডিয়াতে আজ থেকে 1 বছর 1.5 বছর আগে ইন্ডিয়াতে গেছিলাম, মনে করো বৈশাখ মাস চৈত মাসে গেছিলাম।
হ্যাঁ
আমার অনুষ্ঠান শেষ করে মনে হয়, হ্যাঁ অনুষ্ঠান শেষ করা আবার চৈত বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ়, মানে প্রায় 1.5 বছর কাছাকাছি হয়ে আসতেছে। ইন্ডিয়াতে গেছিলাম, বসন্ত গোপাল পিন্টু করের বাড়ি, চিত্তরঞ্জন বসুর বাড়ি। ভারতের যেগুলা শিষ্য আছে অবশ্যই দেখে কাজ করবেন। নাটার গাছ যদি না চিনে থাকেন, আমার ভিডিও দেওয়া আছে নাটার গাছ দিয়ে বশীকরণ, অথবা নাটার গাছ ইউটিউবে সার্চ দিলে পাই যাবেন।
না, ওর মা শোনো শোনো, তোমার মন মেজাজ খারাপ নয়, ওর মায়েরও স্বাধীনতা আছে, আমারও স্বাধীনতা আছে। ওর মা সারাদিন আমার ঘরের মধ্যে বসে থাকা লাগবে কে কইছে?
নাটার গাছ একটা ভক্ত আজকে নারায়ণগঞ্জ বউ চলে গেছে, গাছ কিনে এনে লাগাছে।
ওর মায়েরও আমারও ছেলে একলা একা ঘরত রেস্ট আছে, তোমার শাওরেরও ওই ঘরে জ্যেষ্ঠতা আমি করা এটা করা যাবে না।
ওই গাছটা আমার পূর্ণিমার সামনে শুক্রবার পূর্ণিমাতে গাছ জাগাবে, ধূপকাঠি মোমবাতি ঘের বাতি জ্বালে গাছটা জাগা নিবে।
ইনকে থাকলে কি রাগ রাগারাগি খোলাখুলি।
শনিবার বাসি মুখে চোখ মুখ না দিয়ে কাজটা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নাই।
ওর কথা হলো আসে দুজনে এক ঘর থাকা লাগবে।
বউ কার সাথে চলে গেছে গেছে ইনশাল্লাহ চলে আসবে, আসবেই।
ঘুমে গেছে, আমি তোমার শাওর যাবে ঘরে শুতে বললো, বেটা যখন আসে আসলে আমি ভাত পানি দিয়ে শুতে সারা তোমার মানে ওর মা বাবা সারাক্ষণ আমার ঘরে শুতে থাকা লাগবে।
গাছের ধর্ম গাছ সত্য, আল্লাহর কালাম সত্য, আল্লাহর বাণী সত্য। মানুষ আমরা মিথ্যা বলি, 10 টাকা ইনকাম করি পেট চলার জন্য, সংসার জগৎ চালানোর জন্য।
এটা একটা সৃষ্টি না বুঝে না শুনে কথা বলেই তো হয় না ভাইয়া।
গাছের ধর্ম গাছ পালন করবে। কারণ যে একটা শ্মশানে যদি যান আপনি, শ্মশান জাগ্রত না করে ঘুমিয়ে আছে,
তাহলে না শুনো না শুনো, যে কোনো বিষয়ে একটা রাগারাগি বা কিছু করার আগে বোঝা লাগে জি আমি এটা কমো বা এটা কি কমো, এটা করিনি কি আগে চিন্তা করা লাগে আমি তো ওইভাবেই চলেছি যেন আমার না আসে, আমি সেভাবেই চলেছি সবসময় বলে আমি খোলাখুলি করি, সবসময় খোলাখুলি করি, একদিনও তো খোলাখুলি করে ভাতার সাথে বা শাওরের সাথে কথা কইনি আমি, এরকম সিস্টেম তো করিনি একদিনও খোলাখুলি কম আল্লাহ, খোলাখুলি করলে ওই বাড়িতে থাকা পারবো।
শ্মশানটা ঘুমে আছে, ঘুমানো মানুষ তো ডাক দিলে তো শোনা পাবে না। একটা মানুষ বাইরে ঘুমা আছে, ডাক দিলে তো জানা পালো না। যখন বাইরে জাগল আছে, সবাই চেতন আছে, তাহলে তো আর ডাক দিলে তো কথা কবে নাম ধরে। তো এইরকম যখন আপনারা
সাথে কথা না কইলে আমি ছুটি যাবো, আর ভাতার সাথে কথা না কইলে আমি ওই জায়গা থাকা পারবো।
যদি কাজ করেন অবশ্যই গাছটি জাগ্রত করে নিতে হবে। গাছ যখন ভিডিও দিয়ে দিয়েছি, জাগানোর পর আপনারা কাজ করবেন।
ওলে কিছু হলে না। শোন, হ্যাঁ, ওলে ওলে কিছু ওলে ওকে আমি কইছি মেলায় আজকে খালি সেদিনের নতুন গন্ডগোল, মানে ধৈর্য ধরতে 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 আমার ধৈর্য
তারপরে আবার একটা মন্ত্র কটকট কুঞ্জি কট, এই নাটার গাছ যে কাজে লাগাবো সে কাজে ধর, দোহাই গুরু বকুল, 7 বার এটা দিলেন। এবং সত্যের যুগের বৃক্ষ কলিযুগে জাগা, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই বসে মাতা, দোহাই বসে মাতা, দোহাই বসে মাতা, দোহাই গুরু বকুল কয়েক ফুক দিবেন, 7 বার কয় 7টি ফুক।
কি জন্য ভাঙা খালি মেয়ে মানুষকে কি ধৈর্য ধরতে হবে?
আর মুসলমান মতে জাগালে সত্য যুগের বৃক্ষ কলিযুগে জাগা, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই গুরু বকুল, এভাবে ফুক দিবেন, তাহলে গাছ জাগ্রত হয়ে যাবে।
না, ওই ভাইয়া তো ওই আমার দিক দিয়ে কি কোন দিক দিয়ে ধৈর্য ধরেছে, আমার দিক দিয়ে আমার কি সহ্য করেছে,
তো এটা হলো আপনাদের জন্য শেষ বিদ্যা।
ওই আমার কি সহ্য করেছে?
যে ভারতের মধ্যে আমি গেছিলাম নবদ্বীপ মহাশ্মশান, 108টা মরা পোড়ালে তাকে বলা হয় মহাশ্মশান। মহাশ্মশানের পানিতে যদি বশীকরণ করা যায়, পৃথিবীর এমন কোনো ওস্তাদ নাই যে বশীকরণ কাটতে পারে। মহাশ্মশান স্বয়ং মহাকালী উপস্থিত থাকবে এবং স্বয়ং মহাকালী কাজ করবে।
ছেলের কথা ভাইয়া যায় না, ছেলে আমার ছোট ছেলে, এটা আমার নয়, ছেলের কথা যায় না।
সেটা নবদ্বীপ নদিয়াতে গেছিলাম মহাশ্মশান, আমি দেখে আসলাম, সচকে আল্লাহ লেগেছিল,
কারণ ওই ছেলে যদি ভালোই বাসলে উনি ছোট ভাই ছোট কথা যায়নি, কিচ্ছু করেনি। আমি চাই বউ আমার সম্পর্ক ঠিকানা লাগবে, তাই ছেলে যাই এতদিন আমি সম্পর্ক টিকে থুইছি,
আমি দেখে আইছি আমার গোপাল দেবনাথ বসন্ত। তার বাংলাদেশের গুরু রিয়াদ চ্যানেলটা আপনারা দেখেন, গোপাল দেবনাথ, গুরু বকুল গোপাল দেবনাথ চ্যানেলটা দেখবেন,
আমি ধৈর্য ধরে এতদিন সম্পর্ক টিকে আছি। এই আমার ধৈর্যের বাদ ভেঙে গেছে, সম্পর্ক শেষের দিকে। আমি যদি ধৈর্য তখন ধরে থাকতো এতদিন ছেলে আল্লাহ জানি সব কথা তো তোমার যাও, সব কথা ওকে ইয়ার কথা তোমাকে জানাবে যে আমার বেটা ইয়া করছে বা আমি এটা করছি, ওকে তো সব কথা ওরা জানাবে তোমার বা ওরা কি হচ্ছে না হচ্ছে সব কথা জানাই করতে ধরে কবে
কাজ কারবার করেন ইনশাল্লাহ, ঠেকে গেলে আমি আছি, আল্লাহ উদ্ধার করবে। বিশ্বাস ভক্তির উপর কাজ করবেন ইনশাল্লাহ, আপনারা সাকসেস হবেন, কোনো টেনশন করার কোনো দরকার নেই। আর মন্ত্র হলো নাটারে ভাই খাটখাটা হিয়াবান্ধ ঘোর সারা ভুলে গেল। এগুলা অতিরিক্ত বিদ্যা শিখলে যা হয়, অনেক সময় মন্ত্র ভুলে খাই, মন্ত্র ভুলে যাওয়ার পর অনেক সময় মন্ত্র যেমন মনে আসে, মন্ত্রটি যেমন এই যে জিনভূত সরানোর জন্য মন্ত্র, এখন আর বলতেছে আজকে ভক্ত জাদুটোনা কুপুরি কালাম 28টা ভিডিও বলে দিয়েছে, বলে জাদুটোনা কুপুরি কালাম কাটার ভিডিও বলে পায় নাই।
বলছি তো না। তোমার শালা আজকেও করলো তোমার ফোন তোমার কথা সাথে সাথ নয়, আমি যা করবো আমি আমার বউকে আমি ছাড়বো না, আমি একলাই হলেই হবে, তোমার বোন লাগবে না। কথা আমাকে আজকে দুপুরে করেছে। হ্যাঁ, 12টার পর হয়। হ্যাঁ, হুম,
এরপরে ভিডিওটা আমি সারমো কাটার। নাটারে ভাই খাটখাটা হিয়া বান্ধ গোর,
হ্যাঁ,
ভাঙা পিরিত জোড়া লাগাও সারা জীবন ভর।
ও কষেটা তো
পিরিত কোনো কারণে ভাঙে গেছে, বউ চলে গেছে, চলে গেছে। মন্ত্রটা কয়ভাবে, কতবার এবং কোন কোন দিকে কিভাবে করতে হবে, তাহলেই আপনারা সাকসেস হয়ে যাবে। এখানে নিয়মকানুন কিছুগুলো গোপন রাখা আছে, যার কারণে একবার সরাসরি ইউটিউবে চলে গেলে তো মনে করেন মাঝে বেবুটি নষ্ট করবে, যেটা সেটা তো নাটার গাছ খুঁজলেই পাবে। আমাদের এলাকাতে আছে, অন্য অনেক বিভিন্ন এলাকাতে আছে, নাটার গাছ চার্জ দিলে নার্সারিতে পাবে, পাবে না বলে কেন?
কষি হয়। আচ্ছা ভাইয়া, তুমি প্রত্যেকবার গন্ডগোল কি বুঝে গেছেন? তোমার কথা বুঝাই আমি চলছি, চলিনি।
অনেক অনেক জাত আছে নাটা এতই কাটা, গিজগিজে কাটা।
যখন নাটার গাছটা পাবেন, নাটার গাছটা জাগ্রত করবেন। একটা গাছ জাগ্রত করলে ওখান থেকে যদি মনে করেন যে 1000 বা 2000 কাটা নিয়ে আসলে 5টা 7টা কাটা দিয়ে কাজ হবে, 10টা কাটা দিয়ে কাজ হবে, 21টা কাটা দিয়েও কাজ হবে, 90টা কাটা দিয়েও কাজ হবে, 101টা শেষ, 101-এর উপর আর যেতে পারবেন না, 99-এর উপর যাবেন না। এখান প্রথমে দিবেন 7টা বা 21টা কাটাতে কাজ করলেন, দ্বিতীয়বার হয়তো কোনো দিন হয়তো 6 মাস বা 2 বছর পর আবার রোগীটা আসলো, সেক্ষেত্রে 51টা দিবেন। আবার যদি কোনো দিন ভবিষ্যৎ আসে 75টা দিবেন। আবার শেষকালেও হয়তো এমন গোলমাল করতে পারে, তখন 99টা দিয়ে দিলেন বা 101টা, তেমন বয়স থাকবে না, ইনশাল্লাহ সমস্যা হবে না।
হুম।
অনেক সময় গোলমাল পড়ে। ফকির কাম যদি একবারে যদি সব কিছু করে দেন তাহলে কালা তো শিষ্য বা ওই রোগী আর কোনোদিন আসবে না তোমার কাছে, আসবে কখন আসবে না।
ও ভাই, এটা বোঝা লাগবে সব রাগের পরিণতি তো ভালো হয় না।
যার কারণে একবার সব কাম করে দিতে নাই। এখন বিশেষ করে কাজগুলা যারা বশীকরণ কাজ করবে পূর্বমুখ হয়ে করবে, এই নাটার গাছ দিয়ে যদি কাজ করবে পূর্বমুখ বা উত্তরমুখ হয় কাজ করলে চলবে। আসনে বসে আসন বন্দনা জানানোর পর তারপরে তাবিজটা ভরবেন, তাবিজটা জাগ্রত করবেন। তাবিজটা জাগ্রত করার পর কাঁটা ভরাচ্ছেন, কাঁটা ভরাচ্ছেন পর তাবিজটা জাগ্রত করবেন। কার নামে তাবিজটা জাগ্রত করবেন সেটাতে আমি ভিডিও একটা করছি, সমস্যা নাই, ভিডিওগুলো দেখবেন, তিনটা ভিডিও আজকে ছাড়তেছি, তাহলে আপনার পাই যাবেন। তার নাম ভিডিও তাবিজটা জাগ্রত করে নিলেন, জাগ্রত করার পর আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ 100-তে 100 কাজ হয়ে যাবে, সমস্যা নেই।
না ও ভাইয়া শোনো, একবারই তাই মানুষের স্বাদ জাগেনি বেটি কানে ঘরত পালার, বেটি কানে ঘরত থোয়ার কারো স্বাদ জাগেনি, ইয়া দিছে ইয়া করার জন্য না।
যেমন একটা মন্ত্র যদি 21 বার পাঠ করে 21টি ফুঁক দিলে পূর্বমুখ হয় বা বাম ঠ্যাঙের উপর ভর দিয়ে কাজ করবেন, আসন জায়গা নিলেন, যা লাগে বাম ঠ্যাঙের উপর ভর দিয়ে কাজ করলে সর্বশেষ আর লাগবে না।
খালি শোনো শোনো, স্বামী স্ত্রীর ও ভাইয়া শোনো, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল মহব্বত কিচ্ছু নাই, কোনো মায়া দয়াই নাই, খালি সম্পর্ক ঠিকই থোয়া লাগবে বুঝতে ঠিকই পর্যন্ত এতদিন আছে, বোঝা পারছেন ব্যাপার?
আর এমনি আসনে বসে কাজ করলে 50% হবে, বাম ঠ্যাঙের উপর ভর দিয়ে কাজ করলে 70% 75% কাজ হবে।
স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মায়া মমতা মহব্বত যদি থাকে তাহলে আমাদের মধ্যে 7 দিনও সম্পর্ক ভালো যায় না, 7 দিনও যায় না।
তারপর আরেকটা নিয়ম আছে, ওই নিয়মটা আমি বলতেছি না, ওই নিয়মটা যদি আমি বলে দিই আমার সমান সমান কাজ করবে।
আচ্ছা, আমার কিন্তু এতই ভালোবাসি, তোমার শালাকে মেয়ের মধ্যে হয়েছে, কিন্তু একটা মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে গেছিল 1 বছর, মেয়ের সাথে, তারপরেও সম্পর্ক ধরছি না।
তাহলে গেলা 21টা কাটা দিলে 21টাই ফুঁক দিবেন, সরঞ্জাম থাকে।
তোমার পরে কইছি ইয়া করছি, ও একটা মেয়ের কথা উল্টে আমাকেই কয়, তুমি চুপচাপ মানে নিচ্ছি সব।
51টা কাটা দিলে 51টা ফুঁক দিবেন, 95টা কাটা দিলে 95টায় ফুঁক দিবেন।
তোমার তোমার শাহুর জানে, তারপরে তোমার বউ জানে, ওই রাজনীতি
নাটারে ভাই খাট খাটা হিয়া বান্ধ গোর ভাঙা পিরিত জোড়া লাগাও সারা জীবন ভর, দোহাই গুরু বকুল।
আমার শাহুর।
যখন তাবিজটা দিবেন, এই দিছেন ওর মনে ওই তুমি যা লেবার হাদিয়া আগলে লিছেন, যা কথাবার্তা আগে কয়ে লিছেন, দেওয়ার সাথে সাথে ব্যামুখ হবেন, ওর মনে মিলে চলে যাবে।
না না না, শিখিত আমার বুঝে এতদিন চুপচাপ আছে
আর কথাবার্তা কয় আর যদি কথা বলে সাক্ষাৎ করে থাকে, কাজ হতে পারে না পারে, গ্যারান্টি দিতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
মানে যা খুশি তাই করবো।